যেমন কাপড় তেমন কাজ তেমন কোয়ালিটি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কালার আছে একটা সি গ্রিন কালার। দেখুন কালোর মধ্যে কালো কাজ করা এবং কি স্ন্যাপ বাটন দেখা, এই একটা কালার,
এই যে একটা কালার দেখেন, ওয়াও, দেখেন জিল জিল, মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর,
দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। এটা লাগ, এটারও তিনটা কালার, এই একটা কালার। এটা কিন্তু বডিতেও কাজ আছে, দেখুন বডিতেও কিন্তু কাজটা দেখা যায়, শোল্ডারে কাজ করে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখুন পাঞ্জাবিটা পরলে আপনার এইভাবে থাকবে। একটা পাঞ্জাবি আছে রনি ভাই, এই যে এই একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা কিন্তু খুব বেটারফুল একটা পাঞ্জাবি।
এই যে এটা দেখেন, কাজটাই দেখেন সেরকম কাজ,
এই পাঞ্জাবিটা খুব স্ট্যান্ডার্ড পাঞ্জাবি, অসাধারণ একটা পাঞ্জাবি। দেখুন খুবই অসাধারণ। একটা কালার আছে এই পাঞ্জাবিটার, তিনটা কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর কাজটা।
কাজটা বডির সুতার সাথে কিন্তু ম্যাচিং করে কাজ দেওয়া। দেখেন এই একটা কালার, সি গ্রিন কালার।
এই একটা কালার, হুম মাশাআল্লাহ
তিন বছর থেকে শুরু করে আপনি যত বছর নিতে পারেন এবার সব বয়সেরই পাঞ্জাবি আছে।
দেওয়া যাবে আর কি।
এই একটা ডিজাইন আছে, এই যে ওটা গেছে কপাতা স্টাইলের, এটা থাকবে আপনার ফ্রি আতা। তো কিন্তু খুব সুন্দর মনোগ্রাম দেয়, এই যে রাজস্থানের লোগো দেওয়া আছে।
হুম হুম
আর দেখুন হাতেও কিন্তু কাজ করা। একটা পাঞ্জাবি খুলি তাহলে বুঝতে পারবে, এই যে মনোগ্রাম, খুব বেটারফুল একটা পাঞ্জাবি।
আচ্ছা হুম হুম
যা দেখাইছি সব কিন্তু ঈদ কালেকশন আজকে, সব ঈদ সেম।
আচ্ছা আচ্ছা
বাপ বেটাও আছে, বাপ বেটা কালেকশন এটা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখুন বাটনটা খুব ম্যাচিং করে কাজ।
দর্শক আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন দারুণ দারুণ সব কালেকশন দেখানোর চেষ্টা করব। দর্শক দেখেন কি পরিমাণ কালেকশন, দেখেন অনেক অনেক কালেকশন।
আর ওই সামনে
এইবার ঈদে যারা এই ধরনের কালেকশন যারা খুঁজছেন, যারা কিভাবে কিনবেন, কিভাবে আসতে পারেন, সকল তথ্য কিন্তু আজকের ভিডিও দেখবো। কিন্তু ঈদের কালেকশনে আপনারা অনেক অনেক কালেকশন অনেক মার্কেটে যান, কিন্তু আসলে কি ভালো মানের পাঞ্জাবি আপনারা খুঁজেন কিন্তু পান না। আজকে কিন্তু সেরকম সেরকম কিছু পাঞ্জাবি দেখাবো, একদম ভাইরাল যে ধরনের পাঞ্জাবি কিনা আপনি একদম চোখ জুড়ে যাবে ইনশাল্লাহ। আজকে দারুণ দারুণ কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
বাপ বেটাও থাকবে
বাপ বেটা কি রাজীব ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
শুনলাম বাইরে বাইরের কালেকশন আসছে
হিউজ পরিমাণ ইয়াংদের জন্য, মুরব্বীদের জন্য, কাকাদের জন্য, নানাদের জন্য, ছোট ভাইদের জন্য, সবার জন্য লেটেস্ট এমনকি আপডেট ফ্যাশনেবল পাঞ্জাবি থাকবে আজকের এই ভিডিওতে।
ইনশাল্লাহ। তো ভাই আসতেছে আপনাদের শোরুমে কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
আমাদের লোকেশনটা আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই তিন নাম্বার দোকান, রাজস্থান, একাশি নাম্বার হোল্ডিং।
আচ্ছা,
এছাড়া আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যারা মনে না থাকবে, হ্যাঁ লাস্টে পাঁচশো স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করে আপনি পাইকারিও নিতে পারবেন, খুচরো নিতে পারবেন।
এই যে নাম্বারটা নিচে লাস্টে পাঁচশো,
এছাড়া যে কোনো সুবিধাতে আপনি এই নাম্বারটা ব্যবহার করতে পারবেন।
যে যেমনি চান। তো আজকে প্রথমে কি দেখাইবেন?
আজকে প্রথমে যে পাঞ্জাবিটা থাকবে কাটছবি কাজে, সবচাইতে হাই কোয়ালিটির একটা পাঞ্জাবি থাকবে আজকের এই ভিডিওতে।
আচ্ছা
আর সবগুলো খুব কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি থাকবে এবং কি বাপ বেটা কালেকশন থাকবে।
আচ্ছা শুরু করা যাক।
আজকের যে পাঞ্জাবিটার যেটা বললাম সবচেয়ে হাই কোয়ালিটির একটা পাঞ্জাবি, এই একটা পাঞ্জাবি দেখুন, পাঞ্জাবি এই যে দেখুন, যেমন কাপড় তেমন কাজ তেমন কোয়ালিটি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কালার আছে একটা সি গ্রিন কালার। দেখুন কালোর মধ্যে কালো কাজ করা এবং কি স্ন্যাপ বাটন দেখা এবং হাতেও কাজ করা। আর এটা কিন্তু অনেক চড়া কাজের মধ্যে।
হুম
কাপড়টা দেখেন রনি ভাই, খুব কোয়ালিটি একটা কাপড়। কাপড়টা হাত দেন তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে যে এটা কি জিনিসটা।
হুম খুব সুন্দর।
দেখুন খুব কোয়ালিটি একটা পাঞ্জাবি, আর বডিতেও কিন্তু কাপড়ের একটা শেডিং থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর হাতায় সগার কারচুপি কাজ করে, এই যে দেখুন হাতেও সেম সুই সুতা দিয়ে কাজ করছে পাঞ্জাবিটার, কলারও কাজ আছে।
আচ্ছা,
আর এই পাঞ্জাবিটার রেট দিছি রনি ভাই সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা এই পাঞ্জাবিটার রেট।
সাড়ে সাত হাজার এটার দাম।
হ্যাঁ, খুব কোয়ালিটি, এমনকি খুব বেটারফুল একটা পাঞ্জাবি।
এক আচ্ছা আচ্ছা,
নিজে ইউজ করুন, কোনো ভিআইপি পার্সন লোককে চাইলে আপনি গিফট করতে পারেন যে আমি এই একটা পাঞ্জাবি গিফট করবো, খুব বেটারফুল।
হুম হুম এটা কালার কটা আছে?
এটা কালার দুইটা, অনলি টু কালার। আর এটা মালও কিন্তু সীমিত, মাত্র তেরো পিস আছে পাঞ্জাবি, তেরো জনে পড়বে শুধু।
দুইটা। আচ্ছা, একদম সীমিত সময়ের জন্য আসতে পারেন নাকি?
হ্যাঁ, এই একটা কালার,
এই যে একটা কালার দেখেন, ওয়াও, দেখেন ঝিলঝিল ঝিকঝিক করছে কিন্তু,
দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, এটা লাক্সারি কালার। এমনকি কাপড়টা দেখুন, কাপড়টা খুব বেটারফুল একটা কাপড়, হাতেও কাজ আছে।
মাশাআল্লাহ।
দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এই যে সামনে পিছনে কাজ করা, দাম সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর যেটা রনি ভাই, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, অনেকে কটন চাই, কটনের মধ্যে এই যে একটা পাঞ্জাবি দেখুন, কটনের ভিতরে খুবই বেটারফুল একটা পাঞ্জাবি।
কটন। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, নাইস একটা কালার, হ্যাঁ গোল্ডেন।
দেখুন এটা গোল্ডেন কালার, আর এটা দেখুন বাটনটাও খুব ম্যাচিং করা, আর হাতেও কাজ আছে, হাতেও চড়া কাজ কথা, এই যে চড়া কাজ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এটা কালার কটা হবে?
এটা কালার চারটা কালার, এই একটা কালার, তারপর এ একটা কালার, চারটা কালার, চারটা কালারের সুন্দর আপনার।
আচ্ছা, ওয়াও, হুম, আচ্ছা, তারপরে
তারপর ক্রিম কালার, এগুলা কিন্তু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। অনেকে আসলে একটু হেভি জিবি পছন্দ করে না, আপনারা সিম্পল পছন্দ করেন, তাদের জন্য এই পাঞ্জাবিটার জন্য আপনার জন্য সেরা পাঞ্জাবি হবে। এই পাঞ্জাবিটা নিতে পারেন।
এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা রেট দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
আঠারোশো পঞ্চাশ।
চারটা কালার যেটা ইচ্ছা সেটাই নিতে পারেন আপনি। এই যে এই পাঞ্জাবিটা আঠারোশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হুম, তারপরে
তারপর এই একটা পাঞ্জাবি, একটু সেম একটু স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি, নরম কাপড়ের মধ্যে, তুলার মতন নরম, গায়ে পরবেন মনে হয় না যেন গায়ে কাপড় আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে এই কালারটা দেখুন, এটারও তিনটা কালার, এই একটা কালার, এটা কিন্তু বডিতেও কাজ আছে, দেখুন বডিতেও কিন্তু কাজটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, বডিতে কাজ, হ্যাঁ
এই একটা কালার, তারপর এ একটা কালার, এই কালারটা তো আরো জোস।
দেখেন কত সুন্দর,
এই পাঞ্জাবিটা কিন্তু খুব বেটারফুল একটা পাঞ্জাবি। এই একটা পাঞ্জাবি, এটা কিন্তু আরো খুব বেটারফুল। আর এটা রেট দিচ্ছি আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপর একটা দেখাবো রনি ভাই, হাতের কাজের। সবাই তো সদর, এক একজন এক ধরনের, তার জন্য আমাদের এত ভেরিফাই রাখা।
হুম,
এই একটা আছে হাতের কাজের মধ্যে, কটন মালার উপরে, দেখুন কাজটা খুব তো সুন্দর এমনকি নিখুঁত কাজ করা, এমনকি স্ন্যাপ বাটনের ফি, এটা কিন্তু লাহোরের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর হাতও সেম কারচুপি কাজ করে, যেমন গলা বুকে কিন্তু হালকা সিকোয়েন্সও আছে, সুতা প্লাস সিকোয়েন্স ম্যাচিং করা।
ওকে, হুম হুম,
এই একটা কালার, তারপর এই একটা কালার।
আচ্ছা, আর একটা কালার। দর্শক যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা রেট দিয়েছি আমরা দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু বডিটাও কিন্তু দেখুন সুতার কাজ করা আছে বডিতেও, দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপরে
তারপর যে দেখবো রনি ভাই, ইয়াংদের জন্য ফ্যাশনেবল পাঞ্জাবি, শোল্ডার কাজ করা, শোল্ডারে এই সাইডে কাজ থাকবে, এই সাইডে কাজ থাকবে এবং কি হাতায় কপলিং থাকবে।
আচ্ছা, হুম,
এই যে এই একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটার কথা আমি বলছি খুব বেটারফুল একটা পাঞ্জাবি। এই যে শোল্ডারে কাজ করা, যখন পাঞ্জাবিটা পরলে আপনার এইভাবে থাকবে, পরবেন মনে হবে না যে আপনার গায়ে কাপড় আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এটা কালার কটা ভাই?
দুইটা কালার এটার, লাহোরের অরিজিনাল লাহোরের। এই দেখুন, আর এই যে দেখুন হাতা বাটনটা দেখছেন, একটু কাজ করাবেন কি কলারে, শোল্ডারে, হাতায়, হাতায় কপাতা স্টাইলের।
হুম হুম,
এই যে দেখুন খুব সুন্দর একটা পাঞ্জাবি, কি খুব বেটারফুল একটা পাঞ্জাবি লাহোরের। এই পাঞ্জাবিটা আপনি চাইলে নিতে পারেন, নিজে পরান বা কোনো ভিআইপি পার্সন লোকরে চাইলেও গিফট করতে পারেন। এটা রেট দিচ্ছি আমরা তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন। এটার দুইটা কালার, এই একটা কালার গেছে, তারপর এই একটা কালার,
মাশাআল্লাহ,
এই কালারটা আপনি চাইলে নিতে পারেন তিন হাজার দুইশো টাকা।
হুম, অনেক সুন্দর। হুম,
তারপর আরেকটা পাঞ্জাবি আছে রনি ভাই, এই যে এই একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা কিন্তু খুব বেটারফুল একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা খুব স্ট্যান্ডার্ড পাঞ্জাবি।
এই যে এটা দেখেন, কাজটাই দেখেন সেরকম কাজ, কাজটা দেখেন একদম কাজ।
আমি একটা পাঞ্জাবি খুলে দেখাই তাহলে বুঝতে পারে কাপড়ের বৈশিষ্ট্যটা কি ভিতরে। এই যে এই পাঞ্জাবিটা সে ভাই বলতে হবে একটা অসাধারণ একটা পাঞ্জাবি, দেখুন খুবই অসাধারণ একটা পাঞ্জাবি। কলারও কাজ করে, দেখুন খুব তো সুন্দরভাবে নিখুঁতভাবে কলারে কাজ করছে। আর বডিটাও কিন্তু একটা কাজের শেড আছে, আর হাতায় কিন্তু কপাতা স্টাইলের, ফ্যাশনেবলের জন্য, ইয়াংদের জন্য বেস্ট হবে এই পাঞ্জাবিটা, মুরব্বীদের জন্য বেস্ট হবে, যে কোনো বয়সের লোকে চাইলে আপনারা এই পাঞ্জাবিটা পরতে পারবেন।
হুম হুম
তিনটা কালার, তিনটা কালারই জোস, এ একটা কালার, তারপর এ একটা কালার,
হুম,
তারপর এ একটা কালার। আর এটা রেট দিচ্ছি রনি ভাই আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নেবেন।
আঠাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
অবশ্যই কিন্তু যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না।
হুম,
যারা অনেকে আসে দোকানে আসে, ভাই আমি তো স্ক্রিনশট দিয়ে পাঞ্জাবিটাকে চুজ করেছি, আমরা কিন্তু খুঁজে বের করে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আপনি সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে কিন্তু আমরা আপনাকে পাঞ্জাবিটা স্টার্টিং এ দেখাইতে পারবো।
ঠিক ঠিক,
আর আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে।
তারপর এই একটা পাঞ্জাবি আছে আপনার বাপ বেটা, বাপ বেটা পাঞ্জাবি, এই যে কটন কাপড়ের মধ্যে বাপ বেটা পাঞ্জাবি, এটা হোয়াইট কালার, এটা কালার আছে তিনটা কালার,
হুম,
এই যে সেম কটনের মধ্যে,
আচ্ছা,
এটা কিন্তু কটনের ভিতরে,
কাজটা এরকম হবে দর্শক। হ্যাঁ,
আর হাতও কিন্তু সেম কপাতা স্টাইলের থাকবে। এই যে কপাতা বাটন কাজ করা থাকবে, কলারও কাজ থাকবে, বুকও কাজ থাকবে এটার, সামনে পিছে বডিটা পুরোটাই কাজ করা।
আচ্ছা,
এটা কিন্তু বাচ্চাদেরও আছে, বাপ বেটা, তিনটা কালার, এই একটা কালার, তারপর এ একটা কালার,
হুম,
তারপরে এই একটা কালার, তিনটা কালার, আপনি যে কালারটা আছে সেই কালারটা নিতে পারেন। এটা রেট দিচ্ছি আমরা বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা বড়টা।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা,
আর বাচ্চাটা দিচ্ছি আমরা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
চাইলে আপনি এই পাঞ্জাবিটাও নিতে পারেন। ঈদের জন্য আপনারা ম্যাচিং করে পরলে খুব অমায়িক লাগবে, এমনকি খুব সুন্দর লাগবে পাঞ্জাবিটা।
ওকে ওকে, তারপরে
তারপর এই একটা পাঞ্জাবি আছে রনি ভাই, কাটছবি কাজের, কাটছবি কাজের মধ্যে খুব সুন্দর একটা পাঞ্জাবি।
আস আচ্ছা দেখি আপনার।
একটা পাঞ্জাবি খুলে দেখাই তাহলে বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
এই যে তিনটা কালার আছে এই পাঞ্জাবিটার, তিনটা কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর কাজটা।
কাজটা বডির সুতার সাথে কিন্তু ম্যাচিং করে কাজ দেওয়া, দেখেন স্ন্যাপ বাটন এফে কিন্তু থাকবে, আর এবং হাতেও কাজ থাকবে, বডিটা একটা বৈশিষ্ট্য থাকবে।
হ্যাঁ,
এটা রেট দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তিনটা কালার, যেটা কালার ইচ্ছা আপনি নিতে পারেন, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
তারপর এ একটা colour, sea green colour,
এই একটা colour, হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর,
তারপর ব্ল্যাক কালার,
ব্ল্যাক, ওয়াও অনেক সুন্দর কালার, পঁয়ত্রিশশো টাকা।
দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন। এবং কি এটা বেবিদেরও আছে, বেবিদেরটা পড়বে পঁচিশশো টাকা, বাচ্চাদেরটা তিন বছর থেকে শুরু করে আপনি যত বছর নিতে পারেন, এবার সব বয়সেরই পাঞ্জাবি আছে, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে আর কি। আচ্ছা ওকে, এরপরে
তারপর যে দেখবো একটা হোয়াইট পাঞ্জাবি, খুবই স্ট্যান্ডার্ড ভাই, খুবই লাক্সারি, যেমন কাপড় তেমন কোয়ালিটি।
আচ্ছা,
দেখুন কাপড়টা, একটা পাঞ্জাবি খুলি তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ খুলুন,
পাঞ্জাবিটা খুবই স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি, সাদার মধ্যে সবচাইতে সেরা এমনকি সবচাইতে বেস্ট কোয়ালিটির পাঞ্জাবি। দেখুন পাঞ্জাবিটা
মাশাআল্লাহ,
খুবই স্ট্যান্ডার্ড, এমনকি দেখুন হাতের কাজটা দেখুন, বডির যে সাদাটা সেম কিন্তু হাতেও দিছে, আবার এমনকি অ্যাশ কালার সুতোও দিছে বডিতে।
হুম হুম অনেক সুন্দর,
আর এটা কিন্তু স্ন্যাপ বাটনের হাতায় কপাতা স্টাইলের, বুকও কিন্তু সেম কপাতা, এই যে বুকও কিন্তু স্ন্যাপ বাটনের পে।
হুম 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 আচ্ছা,
আর এটার রেট দিচ্ছি আমরা বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
বত্রিশশো টাকা। আচ্ছা
এটা কিন্তু দুইটা ডিজাইনের, তারপর এই একটা ডিজাইন আছে, এই যে ওটা গেছে কপাতা স্টাইলের, এটা থাকবে আপনার ফ্রি আতা। এই যে দেখুন ফ্রি আতার পেটও ব্যাটার ফুল একটা স্ন্যাপ বাটন, দেখুন বাটনটা কি চিকচিক করে বাটনটা।
আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর, জি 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 অনেক সুন্দর।
আর এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, তিন হাজার দুইশো টাকা। হ্যাঁ আচ্ছা,
তারপরে এই একটা পাঞ্জাবি আছে রনি ভাই, এটাও কিন্তু খুব সুন্দর মনোগ্রাম দেয়, যে রাজস্থানের লোগো দেওয়া আছে।
হুম হুম হুম
আর দেখুন হাতেও কিন্তু কাজ করা। একটা পাঞ্জাবি খুলি তাহলে বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
এই যে এই একটা পাঞ্জাবি, এই এই পাঞ্জাবিটাও দেখতে পারেন, এই যে মনোগ্রাম, খুব বেটারফুল একটা পাঞ্জাবি।
হুম হুম জি জি, অনেক সুন্দর।
দেখুন এই যে কলার কিন্তু কাজ আছে, দেখছেন কাজটা গোল্ডেন কালার সুতা দেয়া কাজ করা, লাইট গোল্ডেন এমনকি ডিপ গোল্ডেন দিয়ে ইয়া করা, ম্যাচিং করা। এই তো হাতেও সেম কিন্তু দেখুন।
হ্যাঁ,
আর এটা রেট দিচ্ছি আমরা আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওকে।
এই যে এ একটা আছে সেম আঠাইশশো পঞ্চাশ টাকা।
হুম,
তারপর একটু সাদার ভিতরে একটা গর্জিয়াস পাঞ্জাবি দেখাই।
আচ্ছা, দেখি আমরা কি কালেকশন গুলো আছে সাদার মধ্যে।
এই যে সাদার মধ্যে গর্জিয়াস, সাদার মধ্যে গর্জিয়াস কাজ করা এ একটা পাঞ্জাবি,
গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুব সুন্দর একটা পাঞ্জাবি দেখুন, স্ন্যাপ বাটন দিয়ে কাজ করা, খুব বেটারফুল।
হুম হুম
বডিটাও কিন্তু সেম কাজ করা, গোল্ডেন সুতা, সাদার ফে গোল্ডেন, অমায়িক একটা জিনিস।
হুম
সাদার মধ্যে গোল্ডেন থাকলে তো সবচেয়ে সেরা লাগে পাঞ্জাবিটা। এই একটা কালার,
জি জি। আচ্ছা, আরেকটা,
তারপরে এ একটা কালার,
মাশাআল্লাহ
তারপর এ একটা কালার,
অনেক সুন্দর।
এ একটা কালার।
ও মাই গড,
এই পাঞ্জাবিটা তো আরো জোস।
হ্যাঁ অনেক সুন্দর। এসব পাঞ্জাবি কিনলে সেরা দেখা যাবে
দশ জনের ভিতরে আপনি সেরা থাকবেন, যে স্টেটে পরে যাবেন আপনি সেরা থাকবেন। কাপড়টা যেমন কোয়ালিটিও তেমন।
একদম, মনে হয় যে কোনো একদম সফট।
বুটিক্সের কাপড় যেটাকে বলে দিল্লি বুটিক্স কাপড়। আর এটা রেট দিছি রনি ভাই আমরা মাত্র আপনাদের জন্য স্পেশালের জন্য বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
আচ্ছা, বত্রিশশো টাকা।
তারপর এই একটা পাঞ্জাবি আছে বাপ বেটা কালেকশন, যেটা একদমই লেটেস্ট টোটালি আপডেট একটা কালেকশন আমাদের ঈদ কালেকশনের জন্য এটা।
হুম
এই যে এই একটা পাঞ্জাবি, এটার কালার আছে আপনার ছয়টা কালার।
হুম
আমি কিন্তু রনি ভাই যা দেখাইছি সব কিন্তু ঈদ কালেকশন, আজকে সব ঈদ কালেকশনের ভিডিও, যে কয়টা ভিডিও করছি আজকে সব ঈদ কালেকশন থাকবে আপনাদের, সব ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, সব ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা
এই যে এই একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা কিন্তু খুব লাক্সারি একটা পাঞ্জাবি। এই যে এটা হচ্ছে পিঁয়াজ কালার, এটা কিন্তু সেম বাপ বেটাও আছে, বাপ বেটা কালেকশন এটা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন বাটনটা খুব ম্যাচিং করে কাজ করা।
হুম, অনেক সুন্দর।
আর দেখুন এই যে বডি হাতেও কিন্তু সেম কারু কাজ করা, বডির যে সুতাটা, এই সুতাটা বডিতে আছে, আবার কি কন্ট্রাস্ট করে কাজ দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, কালার কটা ভাই এটি?
কালার ছয়টা, এই একটা কালার, তারপর এ একটা কালার,
হ্যাঁ হ্যাঁ,
তারপর এ একটা কালার, তারপর এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। এগুলা কিন্তু বাপ বেটা আছে, আমি বারবার বলছি এগুলা কিন্তু বাপ বেটা আছে।
আচ্ছা আচ্ছা
আর এই জিনিসটা রেট দিচ্ছি আমরা রনি ভাই আঠাইশশো পঞ্চাশ টাকা, বাচ্চাটা পড়বে আপনার সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা।
তো এছাড়া কিন্তু রনি ভাই আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসলে একটা ভিডিওতে সব দেওয়া যায় না, তারই আজকে কিছু ধারণা দিচ্ছি। আর এছাড়া আমাদের কাছে আপনার কাবলি পাবেন, কোটি পাবেন, পায়জামা পাবেন, ইত্যাদি সব ধরনের কালেকশন পাবেন। তো ভিডিওটা শেষ করার আগে যদি আমাদের লোকেশনটা দিয়ে, আপনার লোকেশনটা মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, চার নাম্বার গেটে ঢুকলেই তিন নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, আর রাজস্থান সাতাত্তর নাম্বার হোল্ডিং, একাশি নাম্বার হোল্ডিং। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।